শীতকালে বিকেলে বসে বসে না হাই তুলছিলাম, ঘুমটাও পাচ্ছিল বটে। হঠাৎ বাইরে থেকে খুব অঝোরে একটা আওয়াজ আসছে, আওয়াজটা দেখার জন্যই বাইরে এলাম। বাইরে এসে দেখি গান্ধী মেলার প্রদর্শনী নিয়ে যাচ্ছে, মানে গান্ধী স্মৃতি প্রদর্শনী নিয়ে যাচ্ছে। জানো তো, বলতে বলতে আমি দোকানে এক বছর থেকেই গেলাম, আগের বছরও আমি দেখেছিলাম। আর সত্যি কথা বলতে এটা দেখতেও না খুব ভালো লাগে, মানে আমি বসেই ছিলাম এটা কখন আসবে না, মানে আমি আগে থেকেই জানতাম মেলার প্রদর্শনী আজকে আসবে, যেমন কথা তেমন কাজ। তো তোমরা দেখে নাও প্রদর্শনীর। না যতটা পারবো ততটা তোমাদের সঙ্গে ভয়েসটা রিকভার করার চেষ্টা করব, কারণ এখানে প্রচণ্ড লাউড বক্স বাজছিল জানো, ওটা আবার এখানে ধরা পড়লে মানে আমার চ্যানেলে কপিরাইট পড়ে যাবে, তাই আর আমি আর ওই ভয়েসটা দিতে পারলাম না, তাই আমি এখানে এক্সট্রা করে ভয়েসটা অ্যাড করলাম। তো এখানে স্কুলের কিন্তু মেয়েরাও ছিল, যারা পতাকা নিয়ে যাচ্ছিলো, আমাদের ভারতের পতাকা নিয়ে যাচ্ছিলো। আর এখানে ঢাকঢোলের ব্যবস্থাও ছিল। আর এখানে আমি কিন্তু ভিডিওটা প্রচণ্ড স্পিডে দিয়েছি, কারণ কি বলো তো অনেক লং ভিডিও ছিল জানো তো, স্পিডে না দিলে আবার তোমাদেরও বোরিং লাগবে দেখতে, আর আমারও ভয়েস দিতে অসুবিধা হবে। আর এক্সট্রা ভয়েস দিয়েছি কারণ এখানে এত লাউড বক্স বাজছিল, ওইগুলো যদি এতে ধরা পড়তো তাহলে আমার চ্যানেলে কপিরাইট পড়তো, আর কেলো একটা হয়েই যেত। তাই ভাবলাম না এক্সট্রা ভয়েসটাই দেই, এক্সট্রা ভয়েসে কোনো প্রবলেম হবে না। আর এখানে কত সুন্দর সুন্দর প্রদর্শনী ছিল বলো। আরে হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখতে পাবে, তোমাদের দেখাবো, পেছনেই আসছে জানো। প্রত্যেক বছর তো আমরা ঢাক ঢোল দেখেছি, বাট এই বাঘ মামাদের না আমি দেখিনি, এই প্রথমবার এই বাঘ মামারা এসছে, খুব হাসিও পাচ্ছে, ওরা না দৌড়ে চলে আসছে ভয় দেখাতে। হ্যাঁ, সবথেকে ইন্টারেস্টিং যেটা বলছিলাম আমি, এই যে শিব দুর্গা কালী সেজে যে যেটা তাণ্ডব নাচ হয়, এটা না আমি কোনো দিন দেখিনি, আর এবারেও দেখতে পেলাম না। এদের হয়তো কিছুটা আমি দেখতে পেয়েছি, বাট এদের যে পুরোপুরি তাণ্ডব নাচটা আমি দেখতে পাইনি, কারণ এরা এইসব রোডে ওইসব নাচ দেখাবে না, এরা হয়তো পুরো যেখানে ফাঁকা জায়গা থাকবে, যেখানে সবাই দেখতে পাবে, মানে এখানেও যদি দেখায় তাণ্ডব নাচ তেমন কেউ ভালো করে দেখতে পারবে না, কারণ এই রাস্তাটা সত্যি খুবই ছোট, এই দিক দিয়ে গাড়ি যাতায়াত করতে পারে না, আর এরকম একটা তাণ্ডব দেখালে কি লোকের ভিড় হবে না? তো হবে। তো এখানে দেখাবে আমাদের কাঁথির ক্যানেল পাড় মোড়ে, মানে যেখানে আছে মন্দির, ভবতারিণী মন্দির, ওখানেই দেখাবে। তো আর ওখানে তো যেতে পারলাম না, কারণ কাজে আছি, তাই ওখানে আর যেতে পারলাম না। মানে ওটা না দেখার আমার খুব ইচ্ছা ছিল জানো, কিন্তু ওই যে কপাল খারাপ, দেখতে আর পারলাম না। আর এখানে এরাও দেখো সেই মানে এখানে একটাই থিম পুরোপুরি আছে, ওই মাথায় মটকা নিয়ে বেশ নাচছে ওই একটা ব্যাপার। মটকা মানে ওই মটকা আইসক্রিম ভেবো না আবার, মটকা মালাই না, এটা হলো ওই ভাঁড় মটকা আর কি। তো এখানে এরা সবাই পাখা করে করে যাচ্ছে, কেন জানি না ঠান্ডা করে কেন পাখা করছে। আমার তো ভাই প্রচণ্ড ঠান্ডা লাগছে, আর এরা এদের পাখায় মানে আমার একটু বেশি ঠান্ডা লেগে গেল। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু প্রদর্শনীটা এখানে কয়েকটা হওয়ার পরেই শেষ হবে। আর এই ছোটো বাচ্চাটাকে আমার কি ভালো লেগেছে, কি সুন্দর যাচ্ছে না এই ছোটো বাচ্চাটা, খুব ভালো লেগেছে। আর এখানে যে এই বোনগুলো যে যেটা পায়ে নিয়ে হাঁটছে, খুব ডিফিকাল্ট কিন্তু, খুব সহজ না। তো ওটা দেখে আসার পর আমি কিন্তু এখানে এসে ঠান্ডায় কোঁকড়াচ্ছি। আমাদের কাঁথিতে প্রচুর ঠান্ডা, তোমাদের ওদিকে কি ঠান্ডা আছে কমেন্ট করে জানাও।